তিনি বাংলাদেশি চলচ্চিত্রের বাণিজ্যিক তথা বিনোদনের ধারাকে সমৃদ্ধকারী নির্মাতাদের অন্যতম একজন। তাঁর ছবি মানেই ছিল পূর্ণাঙ্গ বাণিজ্যিক ছবির স্বাদ। তিনি এমন একজন সামাজিক অ্যাকশন ছবির পরিচালক যার নামেই সিনেমা হলে ছবি চলত। তার ছবিতে নায়ক নায়িকাদের নিয়ে বিশাল আয়োজনের সমারোহ থাকত। মূলত তাঁর হাত ধরেই বাংলা অ্যাকশনধর্মী সিনেমা নতুন মাত্রা পায়। কথা বলছি দেশবরেণ্য ও জননন্দিত চলচ্চিত্র পরিচালক মমতাজ আলী সম্পর্কে। মমতাজ আলী ১৬ জানুয়ারি ১৯৩৭ সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই বালক মমতাজের ভিতরে একটা তাড়না কাজ করত। তাড়নাটা মূলত শিল্প নির্মাণের প্রতি। তারই ধারাবাহিকতায় ছোট্ট মমতাজ ধীরে ধীরে চলচ্চিত্র শিল্পের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। মমতাজ দেশীয় চলচ্চিত্রকে আরও বেশি সমৃদ্ধ করতে কিশোর বয়সে বিশেষ প্রশিক্ষণ নিতে পাড়ি জমান বিদেশে। মমতাজ আলী শুধু একজন সফল খ্যাতিমান চলচ্চিত্র পরিচালকই নন, তিনি একাধারে কাহিনীকার, প্রযোজক, পরিবেশক, অভিনেতা, সর্বোপরি একজন অমায়িক সজ্জন আপাদমস্তক ভালো মানুষ। তবে মমতাজ আলী পরিচালক হিসেবেই বেশি জনপ্রিয়তা পান। চলচ্চিত্রপ্রেমী মানুষদের কাছে তিনি খুবই গল্পবাজ। সুযোগ পেলেই চলচ্চিত্রের নানা বিষয় নিয়ে কথা বলতেন তিনি। তাঁর কথায় রসবোধ ছিল। বলতেন, চলচ্চিত্রের নেশা পেয়ে গিয়েছিল তাঁর বালক বেলায়। মমতাজ আলীর একটি সাধারণ সংলাপ ছিল পর্দা মে আও। গলাবাজি পছন্দ করতেন না। বলতেন, যা দেখাতে চাও তা পর্দায় দেখাও। যা বলার তা তিনি মানুষের মুখের উপর বলে দিতেন, একেবারে স্পষ্টবাদী। নিম্নমানের রুচিহীন অশ্লীল পরিচালকদের দেখলে খেপে যেতেন। তাদের উদ্দেশ্যে বলতেন, শারীরিক মানসিকভাবে সুস্থ হলেও সৃজনশীল ও মেধাহীন মানুষ পরিত্যাজ্য। তাদের দিয়ে নির্মাণ হয় ঠিকই, তবে শিল্প হয় না, হয় দর্শকদের জন্য বস্তা পচা অখাদ্য। দায়িত্ব ও সততা নিয়ে যারা সিনেমা বানান এবং নির্মাণে ছাড় দেন না, সেসব নির্মাতাদের প্রতি সম্মান প্রদর্শন করতে দ্বিধাবোধ করতেন না।
সিনেমার প্রতি মমতাজ আলীর প্রেম জন্মে মূলত শৈশব থেকেই। পালিয়ে যান উপমহাদেশের সিনেমার প্রধান তীর্থ বোম্বে শহরে। সেখানে কয়েকটি ছবির শিশুশিল্পী হিসেবে অভিনয় করলেও নেশা ছিল চলচ্চিত্র বানানোর প্রতি। কাজ না থাকলে ট্রলিও ঠেলেছেন। এভাবেই একদিন সহকারী পরিচালক হিসেবে কাজ করার সুযোগ পেয়ে যান। কাজে নিষ্ঠার জন্য আস্তে আস্তে আরও বড় পরিচালকদের সঙ্গ পেতে থাকেন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক দেবেন্দ্র গোয়েলা, প্রকাশ মেহরা, এমনকি রাজ কাপুরের সঙ্গেও অভিনয় ও সহকারী হিসেবে কাজ করার সৌভাগ্য হয়। ১৯৫৭ সালের শেষের দিকে চলচ্চিত্র শিল্প সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা নিয়ে ভারত থেকে ঢাকায় চলে আসেন মমতাজ আলী। মাতৃভূমিতে এসে সহকারী পরিচালক হয়ে প্রথম কাজ শুরু করেন পাকিস্তানের বিখ্যাত পরিচালক এ.জে কারদারের জাগো হুয়া সাভেরা চলচ্চিত্রে। পরে ঢাকা ও লাহোরের বেশ কটি চলচ্চিত্রে সহকারী পরিচালক ছিলেন। আকাশ আর মাটি সহ কয়েকটি চলচ্চিত্রে অভিনয়ও করেছেন। তারপর একে একে দেশীয় নামকরা পরিচালক এহতেশাম সালাহুদ্দিন, বেবি ইসলাম, জহির রায়হান প্রমুখের সহকারী হিসেবে কাজ করেন। তবে ষাটের দশকের শেষের দিকে মমতাজ আলী হন একক পরিচালক। স্বাধীনতার বছর দুয়েক আগে থেকেই নিজেই নির্মাণ করেন নতুন নামে ডাকো চলচ্চিত্র, যা মুক্তি পায় ১৯৬৯ সালে। প্রথম ছবিতেই ফুটে ওঠে ছবি নির্মাণে তাঁর আলাদা বৈশিষ্ট্য। গল্পে ধারাক্রমে উপস্থাপনায় এবং চরিত্রায়নে ভিন্নতা থাকায় নজর কাড়েন সবার। মমতাজ আলী একজন সুস্থ ধারার নির্মাতা ছিলেন। তিনি খুব বেশি সিনেমা নির্মাণ করেননি, তবে যা বানালেন আজীবনের জন্য দর্শক তা হৃদয়ে গেঁথে রেখেছে। তাঁর সিনেমার চেয়ে সিনেমা পাড়ায় তার নামটি বেশ আলোচিত, কারণ তার নাম দেখেই দর্শক হলমুখী হতেন। মমতাজ আলী মূলত সোনার খেলনা, নালিশ ও নিয়ত চলচ্চিত্রত্রয়ের জন্য দর্শক মহলে সর্বাধিক পরিচিতি লাভ করেন। মমতাজ আলী পরিচালিত বেশিরভাগ সিনেমাই পেয়েছে ব্যবসায়িক সফলতা। তাঁর পরিচালিত চলচ্চিত্রত্রয় ছাড়াও অন্যান্য সিনেমার মধ্যে রয়েছে রক্তাক্ত বাংলা, কে আসল কে নকল, ঈমান কুদরত নসিব, উসিলা, কারণ, বিশাল, নাতিজা ও সোহরাব রুস্তম অন্যতম। অন্যান্য পরিচালকদের সিনেমার নাম আর মমতাজ আলী পরিচালিত সিনেমার নামের মধ্যে একটা বৈপরীত্য আছে। সিনেমার নামগুলো হতো বেশিরভাগই তিন অক্ষরের, কোনো বর্ণকে কেন্দ্র করে, খুব জোরালো ও অর্থবহ।
মমতাজ আলী নির্মিত সিনেমার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পাশ্চাত্য দেশের ঐতিহাসিক সাহিত্য। তাঁর সিনেমায় উঠে আসে সাধারণ মানুষের বাস্তব জীবনযাপন, ভাগ্য নয় পরিশ্রম করে সততা ও নিষ্ঠার সাথে সম্মান নিয়ে বেঁচে থাকা মানুষের গল্প, মানুষের অবস্থানকে ভালোবাসতে শেখানো, ধর্মীয় মূল্যবোধের কথাবার্তা, সত্য নির্মম হলেও গ্রহণ করার মানসিকতা তৈরি এবং অসাম্প্রদায়িক চিন্তাধারার পরিস্ফুটন ইত্যাদি।
তোমাকে চাই আমি আরো কাছে।
মমতাজ আলীর চলচ্চিত্রের গানগুলোও হতো শ্রুতিমধুর। সেসব সিনেমার উল্লেখযোগ্য কালজয়ী জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে অনামিকা মধুমিতা নামটি বলো না, অমন করে যেও না গো তুমি, তোমাকে চাই আমি আরও কাছে, এসো না ভাব করে প্রেমে ডুবে মরি, হায় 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 এই কলিজায়, কত যে তোমাকে বেসেছি ভালো, এ জীবন তো আর কিছু নয়, আমি জীবন পথে তোমার সাথী হলাম, সুন্দরী কমলা নাচে অন্যতম।
কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা।
এছাড়াও আরও আছে নতুন নামে ডাকো আমায়, এই তো ছিল কামনা, এই ভরা যৌবনে কেন আছো চাহিয়া, আসল নকল ভেবে দূরে থেকো না, এত কাছেতে এসো না ও বন্ধু, আমি ভালোবাসি যারে, আজ আছো তুমি, জলে নেমো না সখী লাগবে আগুন, আনা আনা 16 আনা, খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, সেই তো কাছে তুমি আসলে, সেই তো আমায় ভালোবাসলে, পরদেশি রসিয়া বন্ধু কায়রা নিলা মন ইত্যাদি।
আনা আনা 16 আনা।
চলচ্চিত্র শিল্প সম্পর্কে বিস্তর জ্ঞান লাভের পর দেশে ফিরে যখন সিনেমায় নিজেকে থিতু করছেন, তখন সেসব বাইরের দেশের নামকরা শিল্পীদের তার সিনেমায় কাজে লাগান। বোম্বে ও কলকাতায় সে সময় অভিনেতা বিশ্বজিৎ সমান জনপ্রিয়। তাকে বাংলায় এনে অভিনয় এবং সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরকে দিয়ে গান গাওয়ান। তাঁর মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা রক্তাক্ত বাংলায় বিশ্বজিতের অভিনয় সকলকে মুগ্ধ করে। এছাড়া একই সিনেমায় লতাজির কণ্ঠে গাওয়া ও দাদা ভাই মূর্তি বানাও গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়।
ও দাদা ভাই, দাদা ভাই মূর্তি বানাও।
মমতাজ আলী অভিনেতা উজ্জ্বলের অভিনয় জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একটি সিনেমার শুটিংয়ের সময় দুর্ঘটনায় পড়ে নায়ক উজ্জ্বলের পা ভেঙে যায়, ফলে তার অভিনয় ক্যারিয়ারে কিছুটা ধস নামে, হয়ে যান একক থেকে দ্বিতীয় নায়ক। ঠিক তখনই মমতাজ আলী তাকে তাঁর সিনেমা কুদরতে গুরুত্বপূর্ণ চরিত্রে সুযোগ দেন এবং পরে তাকে দিয়ে আরও বেশ কিছু সিনেমায় অভিনয় করান। উজ্জ্বলকে গড়ে তোলেন রোমান্টিক থেকে অ্যাকশন হিরো, পরিণত করেন মেগাস্টারে।
আমাকে যেতে হবে রত্নাগর, ফিরতে দেরি হবে কিন্তু।
মমতাজ আলীর নির্মাণে আলাদা দর্শন ও মনস্তত্ত্ব ছিল। তিনি মনে করতেন, মারামারি করার নাম অ্যাকশন না, অভিনয়ের মাধ্যমে কিংবা পরিস্থিতিতে প্রতিবাদ করে নিজের অধিকার প্রতিষ্ঠা করাই হলো অ্যাকশন, আর সেটি যে করতে পারেন সেই হবে অ্যাকশন হিরো। তার কথা হলো, অভিনেতা বা হিরো সে যে চরিত্রাভিনয় দিয়ে দর্শকের মন জয় করতে পারেন। অভিনেতা উজ্জ্বল তারই একজন দৃষ্টান্ত বলা যায়। জানা যায়, মমতাজ আলীর মৃত্যু অসুস্থতা কিংবা বার্ধক্যজনিত কারণে হয়নি। তিনি স্বাস্থ্য সচেতন ও শারীরিক সক্ষমতা সম্পন্ন একজন ধার্মিক মানুষ ছিলেন। চলচ্চিত্রের কাজ করতে যেয়ে নানা সময়ে চলচ্চিত্রের উন্নয়নে তিনি সত্য বাক্য উচ্চারণ করতেন। এসব তার সমসাময়িক বেশ কিছু নির্মাতারা সহজে মেনে নিতে পারতেন না। ফলে চলচ্চিত্রের নেতিবাচক রাজনীতির শিকার হন তিনি। মাঝে তিনি একটি চলচ্চিত্রের জন্য অর্থ ধার করেন। সে চলচ্চিত্রটিও ব্যবসায়িকভাবে সফলতার মুখ দেখেনি। ফলে অর্থ পরিশোধ করতে গিয়েও খান হিমশিম। এসবের কারণে একটা সময় তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। মেধাবী নির্মাতা মমতাজ আলী ৬০ বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ৮ নভেম্বর ১৯৯৭ সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। মমতাজ আলীর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রার্থনা করি, মহান সৃষ্টিকর্তা যেন তাকে বেহেশত নসিব করেন।